আসসালামু আলাইকুম। আহ প্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আমাদের এখনকার ভিডিও দেখার জন্য। সরাসরি আমরা আছি আবু বকর সিদ্দিক মসজিদে। আপনারা দেখছেন আবু বকর সিদ্দিক মসজিদ এবং সেই মসজিদ থেকে আমরা যে ভিডিওটি আপনাদেরকে এই মুহূর্তে দিচ্ছি, আশা করি আপনাদের অনেকেরই ভালো লাগবে, এটা আমি বিশ্বাস করি। সরাসরি আমাদের এই মুহূর্তে লাইভটি আপনাদের জন্য। আমরা আবু বকর মসজিদ, যেটা আপনারা অনেকে চিনেন, অনেকেই চিনেন না। আমরা কানাডায় আছি এবং কানাডা থেকে সরাসরি সেটা আপনাদেরকে উপস্থাপন করছি। সরাসরি আপনারা দেখুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা আছি আবু বকর জামে মসজিদে এবং সেই মসজিদ থেকে কিছুক্ষণ আগে জুমার নামাজ আদায় করে কিন্তু আমরা সবাই বের হয়েছি এবং আজকের এই সুন্দর দিনের সুন্দর মুহূর্তে আজকের এই সময়টা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জীবনে দ্বিতীয়বারের মতো কানাডার মসজিদে জুমার নামাজ আদায় করলাম। প্রথম নামাজটি আদায় করেছিলাম জুমার নামাজ আবু বকর বেলাল মসজিদে, হযরত বেলাল মসজিদের। আজকে দ্বিতীয় জুমার নামাজ আদায় করলাম হযরত আবু বকর মসজিদে। সরাসরি আমাদের আজকের লাইভটি আপনারা দেখুন এবং দেশে যারা আছেন আপনাদের সবাইকে আবার ঈদ মুবারক। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমরা ঈদ পার করছি এবং অনেকেই হয়তো জানেন যে কানাডার মসজিদের অবস্থা কি এবং অনেকে জানেন না। তো সেই থেকেই কিন্তু আমরা চিন্তা করলাম যে একটা মসজিদের ভিডিও দিই এবং মুসল্লিরা যে নামাজ পড়ে বের হচ্ছেন তার একটি ছোট্ট দৃশ্য আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি। আলহামদুলিল্লাহ আজকে দ্বিতীয়বারের মতো জুমার নামাজ আদায় করলাম এবং গত পরশু দিন কিন্তু আমরা ঈদের জামাত আদায় করেছি ড্যানফুট ডেন্টুরিয়া পার্কে এবং আজকে আছি আবু বকর মসজিদ কানাডায় এবং কানাডার এই দৃশ্যটি আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা যারা আছেন, যারা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমরা সব সময় আপনাদের সাথে আছি এবং আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ, বাস্তবতা নিয়ে, বাস্তব ভিডিও নিয়ে। সরাসরি কানাডার শহর, কানাডার এই জায়গাটি আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি। আশা করছি আপনাদের সকলের সহযোগিতা। খুবই সুন্দর চমৎকার যে রাস্তাঘাট আছে আপনারা দেখছেন, সরাসরি আমাদের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং গত দুদিন থেকে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, এখনও হালকা পাতলা বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি আসছে যাচ্ছে এরকমটাই কিন্তু হচ্ছে কানাডাতে। আমরা সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। খুবই চমৎকার সুন্দরভাবে এই ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করছি। হযরতে আবু বকর জামে মসজিদ, সেই মসজিদে জুমার নামাজ আদায় করেই মুসল্লিরা বের হচ্ছেন, তার একটি দৃশ্য আমরা আপনাদেরকে উপস্থাপন করছি। কোনো অংশ মুসল্লিদের কমতি নেই। বাংলাদেশে যেভাবে আমরা এক একটা মসজিদ থেকে মুসল্লিরা বের হই, ঠিক একইভাবেই কিন্তু এখানে কানাডার এই মসজিদ থেকে দেখেন মুসল্লিরা কিভাবে বের হচ্ছেন, আমরা তার দৃশ্যটি আপনাদের কাছে উপস্থাপন করলাম। তো মহাভারত কেমন লাগছে আপনাদের মতামত যদি অবশ্যই কমেন্ট বক্সে লিখেন, তাহলে হয়তো বা আমরা আনন্দিত হতাম, কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন আশা করছি। আমি বাইরে আইরাম। হযরত আবু বকর জামে মসজিদ। অনেক মানুষ বের হয়ে যাচ্ছেন, পারাপার হচ্ছেন। রাস্তা খুবই ঠান্ডা, বাতাস খুবই ঠান্ডা। আপনারা দেখছেন মসজিদ থেকে এখনো মুসল্লিরা বের হচ্ছেন এবং সিগন্যাল নিয়ে পারাপার হতে হবে। আলহামদুলিল্লাহ, কানাডার হযরতে আবু বকর সিদ্দিক জামে মসজিদে দ্বিতীয়বারের মতো জুমার নামাজ আদায় করলাম। আমি আসার পরে প্রথম শুক্রবারে নামাজ পড়েছিলাম হযরতে বেলাল জামে মসজিদে কানাডায়, আর এখন দ্বিতীয়বারের মতো নামাজ পড়লাম, দ্বিতীয় জুমার নামাজ পড়লাম হযরতে আবু বকর সিদ্দিক জামে মসজিদ। এত সুন্দর সুন্দর মসজিদ আছে কানাডায়, এটা নিঃসন্দেহে কোনো ত্রুটি নেই। আপনারা দেখছেন যে কি সুন্দর একটা মসজিদ, হযরতে আবু বকর মসজিদ, জামে আবু বকর সিদ্দিক। এই যে মুসল্লিরা বের হচ্ছেন, এখনো নামাজ আদায় করে তারা বের হচ্ছেন। অনেক মহিলাদের নামাজেরও ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা, মহিলারা নামাজ পড়ে বের হচ্ছেন। আনিক সেন সাগর ভাই লিখেছেন, এই যে পারাপার হচ্ছেন রাস্তা মুসল্লিরা। মাশাআল্লাহ। শাহ রজব আলী ভাই কেমন আছেন আপনি? আমিন। নামাজ শেষ নি? হ্যাঁ, এখন আমরা নামাজ পড়লাম, নামাজ শেষ করে বের হয়ে আসলাম। এখন কানাডার টাইম দুইটা তেইশ মিনিট বাজে, বাংলাদেশে হয়তো রাত বারোটা হবে। পবিত্র শুক্রবার। কিতা খবর, ভালো আছো নি? কিতা খানি বাটিয়া দিরা না আনরায়?
যাই হোক, সরাসরি আমাদের আজকের যে লাইভটি হযরত আবু বকর সিদ্দিক জামে মসজিদের জুমার নামাজের পরে মুসল্লিরা বের হয়ে যাচ্ছেন, তার একটি দৃশ্য আপনাদেরকে দিচ্ছি এই কারণে, কারণ প্রবাসে আছি আমরা এবং দেশে যারা আছেন তারা হয়তো ভাবছেন যে কানাডার মতো দেশে মসজিদ আছে কিনা বা নামাজ পড়া যায় কিনা, জুমার নামাজ হয় কিনা, এটা নিয়ে কিন্তু আপনারা অনেক ভাবনায় থাকেন। তো আসলে তার বাস্তব বিষয়টা যেটা আছে আমি সেটাই আপনাদেরকে উপস্থাপন করছি যে কানাডায় অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে এবং সেই মসজিদগুলোর নামও সুন্দর সুন্দর, হযরত আবু বকর, হযরত বেলাল মসজিদ, মক্কা মসজিদ, এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। তো সেই মসজিদগুলোতে ইনশাআল্লাহ নামাজ পড়ছি এবং নামাজ আদায় করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা কানাডার মতো জায়গায় এনে মসজিদে নামাজ পড়ার তৌফিক দিয়েছেন এবং ঈদের জামাতও পড়েছি আমরা প্রায় পনেরো বিশ হাজার মানুষ নিয়ে, আর সেটাও ভিডিও দিয়েছি। আপনারা যারা সিলেটের ম্যাগাজিন এবং ফেসবুক পেজে আছেন অবশ্যই দেখবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সরাসরি আমরা কানাডা থেকে এই লাইভটি আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা যারা দেশে এবং বিদেশে আছেন আমাদের সাথে যুক্ত থেকে সবসময় কানাডার অবস্থা এবং পরিস্থিতি আপনারা জেনে নেবেন, সেই আশা প্রত্যাশা রাখছি। এই যে সিগন্যাল নিয়ে মুসল্লিরা পার হচ্ছেন রাস্তা, সিগন্যাল ছাড়া পার হতে পারবেন না। তো যাই হোক, প্রিয় ভাই ব্রাদার যারা ছিলেন, যারা আছেন, যারা দেখেছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এবং কানাডার মসজিদে নামাজ আদায় করেছি, জুম্মার নামাজ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি মসজিদ। এবং কানাডায় যেহেতু সুন্দর সুন্দর মসজিদ আছে, সেই মসজিদগুলো দেখানোর জন্য, জানানোর জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আমির হোসেন সাগর সবসময় আপনাদের সাথে আছি বাস্তবতা নিয়ে, বাস্তব ভিডিওগুলো তুলে দিয়ে। এই যে এখানে মার্কেট রয়েছে, এই যে মার্কেটগুলো আপনারা দেখছেন এবং রাস্তাটা দেখছেন কত সুন্দর চমৎকার রাস্তা, সব মিলিয়েই কিন্তু আমরা আপনাদের সাথে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ইনশাআল্লাহ। ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আবারও কথা হবে, দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। তো যাই হোক, আজকের ভিডিওটি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। হয়, কি সুন্দরভাবে মুসল্লিরা বের হচ্ছেন নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ। দেখেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, খুশি হব আমি এবং অনেকেই জানতে পারবেন কানাডার বুকে এত সুন্দর সুন্দর মসজিদ, আলহামদুলিল্লাহ।